এখানে রাখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গ্যাসের চুলা বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে, তো আমি আজকের একটা গ্যাসের চুলা আসছে আমার কাছে। এই গ্যাসের চুলাটি ফায়ারে অন হচ্ছে না। কেন অন হচ্ছে না, এর বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। তবে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা আমি আপনাদের আজকের চুলাটা মেরামত করে দেখাবো এবং আপনারা এটা দেখে ঘরে বসে কিভাবে সমাধান করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকেন।
আপনারা দেখেন, প্রথম চুলাটি আমি ফায়ার দিচ্ছি কিন্তু অন হচ্ছে না। আমি এবার দ্বিতীয়টি দিচ্ছি, তবে দ্বিতীয়টি ফায়ারে এখানে পাথর জ্বলছে। তো প্রথমটি অন কেন হচ্ছে না, আমি এখানে ম্যাগনেটের তারের কোনো সমস্যা হয়েছে কিনা এটা দেখলাম, দেখে এটা কেটে নিলাম, নিয়ে আমি এখানে খাটিয়ে দিলাম, তবে তারপরেও এটা জ্বলছে না।
এইবারে দেখাও তো, এই পাশে
আপনারা এটা খেয়াল করেন, এখানে কিন্তু ফায়ার নিচ্ছে না, দেখেন। তো এটা ফায়ার না নেওয়ার কারণ হলো এটার পাথরের সমস্যা হয়েছে। এই যে সাদা যে জিনিসটা আপনারা দেখছেন এটার নাম পাথর। আমি ওটা এইবার খোলার চেষ্টা করব। তো পাথরের সমস্যা যদি না হয়ে থাকে তখন আমার এই ম্যাগনেটের তার, ম্যাগনেট সহ তার পরিবর্তন করতে হবে। তার আগে পাথরটা আমি আপনাদের দেখাবো, নতুন পুরাতন দুটো এক জায়গায় করে। তো আপনারা দেখেন, আমি নতুনটা বাহির করেছি, এটা পুরাতন।
ইয়াং কাটিয়ে এবার ঠিক করে বুঝছো, এমনি
তো আমি সুন্দরভাবে এবার নতুন পাথরটা ফিট করে দেব।
এইখানে নেই, নেই
আপনারা ঠিক আমি যেভাবে ফিট করছি সেভাবে আপনারা ফিট করবেন।
হ্যাঁ, ওই কেজিতে যে দাম দেয় বাজারে তখন ওই দাম দিয়ে দেবে। এখন তো আপাতত নেই।
তারপরে আপনারা তারটা ওখানে সুচের মাথায় খাটিয়ে দিবেন। দেওয়ার পরে আবার আমি অন করে দেখছি, এইবার কিন্তু ওখানে জ্বলছে।
এবার নিচ্ছে না ফায়ার, ফায়ার দেখা যাচ্ছে তো? এবার ওইভাবে এইবার নেই।
তো আমি এ পাশের সাইডটা আপনারা একটু দেখেন, এ পাশের সাইডটা কিন্তু
ওতে আলো মারো, আলো আলো দাও, আলো দিলে ভালো দেখা যাচ্ছে না।
ফায়ারে জ্বলছে, আপনারা খেয়াল করেন। তবে সব পাথরের পাশে জ্বললেই যে সেটা অন হবে তা না।
বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে?
আপনারা দেখেন, আমি ম্যাগনেট এবং পাথর দুটোই এক জায়গায় করে দেখাচ্ছি। ম্যাগনেটের তারের যে মুখের থেকে আমি একটু কেটে সুন্দরভাবে পাথরে এইভাবে খাটাই দিলাম। এটা কিন্তু আমার এতে লাগছে না, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য এটা বাহির করলাম। যদি পাথরটা না হতো তাহলে আমার এই তারটা পরিবর্তন করতে হতো। এই তারটা হচ্ছে ম্যাগনেটের তার, এটা খুলে এটা পরিবর্তন করতে হতো।
এই জায়গায় দেখা যাচ্ছে।
তো যাই হোক, তারপরে আপনারা এই পাথরের সাইডে যে
এখান থেকে এখানে, এখান থেকে এখানে দিতে।
আগুন ডেলিভারি দেবে ওর ভিতরে আপনারা একটু কিছু দিয়ে পরিষ্কার করে নেবেন। ওর ভিতরে অনেক সময় মাকড়সা জাল বাঁধতে পারে বা অপরিষ্কার থাকতে পারে, তখন কিন্তু ধরে না। তো আপনারা দেখেন আমি ফায়ার দিয়ে দিচ্ছি, ফায়ারে কিন্তু প্রথম চান্সেই এটা ধরে যাচ্ছে। তবে এটা যদি আগুন বেশি কম হয়, লাল হয়, তাহলে আপনারা নিচে হাত দিয়ে চাকা ঘুরায় একটু সোজা করে নেবেন। তো চুলায় যদি অন্য কোনো সমস্যাও হয়ে থাকে, আমার চ্যানেলে ভিডিও আরও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। এবং আমাদের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।